এই মসজিদ কার ঘর? আল্লাহ তাআলার ঘর। কারা পাহারা দেবে? ইমানদাররা। তাহলে মসজিদ কমিটিতে যদি এমন কোনো মানুষ থাকে যে গুল খায়, মসজিদ কমিটিতে যদি এমন কোনো মানুষ থাকে যার দাড়ি নাই, মসজিদ কমিটিতে যদি এমন মানুষ থাকে যে শুকুর আলী, শুকুর আলী বুঝেন কি? যারা শুক্রবারে নামাজ পড়ে, আর কিছু আছে ইদু মিয়া, আর কিছু আছে রমজান আলী। এরা যদি আমাদের সমাজের সামাজিকভাবে দায়িত্ব পালন করে, আপনার সমাজ কখনো উন্নতি হবে না, উন্নত হবে না। এখন এলাকায় ঝামেলা, বুকে হাত বাঁধবো নাকি নাভির নিচে হাত বাঁধবো, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে আজকে মুসলমানরা দ্বিধা বিভক্ত। আল্লাহ রসুল নূরের তৈরি নাকি মাটির তৈরি, এইটা নিয়ে আজকে সমাজ দ্বিধা বিভক্ত। আল্লাহ তাআলা কোথায়, এইটা নিয়ে আজকে সমাজ দ্বিধা বিভক্ত। আসলে মানুষ পড়াশোনা করে না, মানুষ পড়াশোনা করে না। এক এলাকায় ঝামেলা হয়েছে, হানাফি আর আহলে হাদিস। এখন এইদিকে আহলে হাদিসের লোক দাঁড়িয়ে আছে আর ওইদিকে হানাফি। একজন ব্যক্তি সাইকেল নিয়ে আসছে, যিনি হানাফি উনি ওনার চাচা, আর যিনি আহলে হাদিস উনি পাড়ার লোক। হানাফি ব্যক্তি ওকে বলছে, এই শোনো ভাস্তি। তো চাচা বলেন, তুমি হাত কোথায় বাঁধো? তো বলছে, ও তো দাঁড়িয়ে আছে, যদি বলি যে নাভির নিচে তো আমাকে তো আহলে হাদিস ব্যক্তি সাইজ করবে। তো সে কেন চাচা কি হলো? বলছে তোমাকে বলে যেতে হবে। এদিক থেকে ডাক দিয়ে বলছে, বাবা হাত কোথায় বাঁধো? এখন বুকের উপরে বললো অসুবিধা, আর নাভির নিচে বললো অসুবিধা। দুইজন দুই দলে। তখন দুইজন খেপে গিয়েছে, তাড়াতাড়ি বল, তোকে আজকে ব্যবস্থা করব। তো ওই লোক বলছে, আল্লাহর কসম করে বলছি নামাজই পড়ি না। তো বলছে যে তাহলে তুমি যাও, তুমি ফ্রি। মানে মানুষ চায় যে নামাজ না পড়ুক অসুবিধা নাই, কিন্তু আমার দলের না হলেই সমস্যা। হায় রে মুসলমান, সামান্য কিছু বিষয়কে নিয়ে বর্তমানে ইখতিলাফ চলছে। শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে গিয়েছেন সেই কথা অনুযায়ী আপনার মসজিদে যারা কমিটি হবে তারা তাহাজ্জুদ গুজারি না হলেও অন্তত 5 ওয়াক্তের মুসল্লি তাদেরকে হতে হবে। এরপর একজন ইমামকে রাখতে হবে, যে ইমাম কথা বলার সময় কাউকে দেখবে না, যে ইমাম কথা বলার সময় আল্লাহকে ভয় করবে, যে ইমাম কথা বলার সময় তার বেতনের কথা ভাববে না, যে ইমাম কথা বলার সময় সে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণীকে পেশ করবে, তাতে যদি তার চাকরি যাই যা থাকে থাকুক, that doesn't matter. এভাবে যদি কোনো সমাজের কোন ইমামরা বক্তৃতা দিতে পারে প্রত্যেক জুমার খুতবায়, ইনশাআল্লাহ আজিজ একটা সমাজ পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না।
যদি বিশ্বাস না হয়, আমরা কয়েকটা মসজিদ পরিচালনা করি। এই তো জলঙ্গি, খুব বেশি দূর নাই, 100 কিলোমিটারের আশপাশে হবে বা তার চেয়ে একটু কম বেশি। আপনারা গিয়ে দেখবেন আমাদের মসজিদে 5 কিলোমিটার, 7 কিলোমিটার দূর থেকে এসে ফজরের সালাত আদায় করতে আসে। আমাদের মসজিদে ফজরে যতজন, এশাতেও ততজন, মাগরিবে ততজন, জুমাতে ততজন। তবে জুমাতে কিছু বাইরের লোক যায়, কথা সত্য। আমাদের প্রত্যেকে যারা আমাদের সাথে এনলিস্টেড, এরা পাক্কা মুসল্লি, পাঁচ ওয়াক্তের মুসল্লি। আমার যে মসজিদ পরিচালনা করি, ওই মসজিদে পুরুষ বলা আছে, যদি কেউ প্রমাণ করতে পারে পান, বিড়ি, জর্দা, গুল, সিগারেট কোনো মুসল্লি খায়, তাকে প্রাইজ দেওয়া হবে। সমাজকে আমরা গড়ার চেষ্টা করছি। ইমামই পারে একটা সমাজকে গড়তে, কিন্তু ইমাম যদি রুয়াইবেজ হয়, ইমাম যদি ইতর শ্রেণীর লোক হয়, তাহলে সমাজ পরিবর্তন।